আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা রেসিপি নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পারফেক্ট একটা রেসিপি পেয়ে যাবেন এই ভিডিওটাতে। যদি আপনারা পুরো ভিডিওটা ফলো করেন তাহলে অবশ্যই আপনারাও এরকম একটা পাউন্ড কেক তৈরি করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই যদি আপনাদের মেজারমেন্টটা ঠিক থাকে এবং পারফেক্টভাবে তৈরি করুন। যদি ভিডিওটা পুরোপুরিভাবে ফলো করুন তাহলে কিন্তু আপনারাও এরকম একটা কেক তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই সফট এবং খুবই মজাদার হয়েছে। আপনারা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। আপনাদের সব কিছু মেজারমেন্ট সহ আমি দিয়ে দিব। পুরো ভিডিওটা ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিক্সিং বল, আর আমি এখানে ডিম নিয়েছি একশো পঁচিশ গ্রাম। আর এখানে মেজারমেন্টটা সব কিছুই কাছাকাছি থাকবে। একশো পঁচিশ গ্রাম ডিম নিয়েছি, এটা কিন্তু আপনারা ডিমের ওয়েটটা দেখেই আপনারা একশো পারফেক্টলি একশো পঁচিশ গ্রাম নেবেন। আমি তার সাথে চিনি দিয়ে দিলাম একশো পঁচিশ গ্রাম। এটা কিন্তু কম বেশি করা যাবে না যদি আপনি পারফেক্ট একটা পাউন্ড কেক করতে চান। তো আমি ডিম আর চিনিটা প্রথমে বিট করে নিব। আমি সবগুলো উপকরণই মেপে আলাদা করে রেখেছি, আমি সব কিছু আপনাদের বলে দিব। তো আপনারা একটা খাতা কলমে লিখে রাখলে সবচেয়ে ভালো হয়, আর ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর চিনিটা কিন্তু খুব ভালোভাবে বিট করতে হবে, যতক্ষণ পর্যন্ত না চিনিটা মেল্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা বিট করতে থাকবেন। আর আপনাদের সুবিধার্থে সবগুলো উপকরণ আগে এটাকে মেপে একটা সাইড করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ফর্মটা নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। আমি কিন্তু সব আগে করে নিয়েছি। আমার বিট বিট করাটা এইট্টি পার্সেন্টের মতো প্রায় হয়ে এসেছে। আমি সেক্ষেত্রে একটু চেক করে নিলাম। এইট্টি পার্সেন্ট বিট হওয়ার পরে আমি এটার সাথে অ্যাড করব তেল। তেলটাও কিন্তু আমি একশো পঁচিশ গ্রাম নিয়েছি। এটা কিন্তু মেজারমেন্টটা আপনারা অবশ্যই ঠিক রাখবেন। আর এটা কিন্তু কোনো কাপ দিয়ে আমি করিনি, আমি এটা স্কেলের সাহায্যে এক গ্রাম অনুযায়ী যতটুকু প্রয়োজন আমি অতটুকুই নিয়ে নিয়েছি। তো আপনারা খুব ভালোভাবে বিট করে নেবেন, কারণ বিট যদি চিনি মেল্ট না হয় তাহলে কিন্তু কেকের উপরের কালারটা সুন্দর আসবে না এবং আঠালো হয়ে থাকবে। তো সেজন্য বিটটা ভালো করে করতে হবে। আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এটা যেহেতু ভ্যানিলা পাউন্ড কেক, তো আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর আপনারা এখানে কিন্তু অরেঞ্জ ফ্লেভার চাইলে অরেঞ্জ ফ্লেভার অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে একটু অরেঞ্জ জুস অ্যাড করবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও স্ট্রং আসবে, সুন্দর আসবে। আমি কিন্তু তেলটা একবারে ইউজ করিনি, আমি বারবারে এটা তিন ধাপে বা চার ধাপে আপনারা একটু একটু করে দিবেন আর হচ্ছে এটাকে বিট করে নেবেন। আর বিট করার সময় অবশ্যই আপনার বিটারটা যে কোনো একদিকে ঘোরাবেন, দিক চেঞ্জ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ফর্মটা নষ্ট হয়ে যাবে। আর তেলটা অবশ্যই ধাপে ধাপে ইউজ করবেন।
আর যদি আপনাদের এর বাইরে কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দিব। তো আমার তেলটা মিক্স করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে শুকনো উপকরণগুলো আমি মিক্স করে নেব। আমি এখানে নিয়েছি, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটা খাতা কলমে লিখে লিখে রাখলে সবচেয়ে ভালো হবে, আপনারা ভুলবেন না। ময়দা নিয়েছি আমি একশো দশ গ্রাম, কর্নফ্লাওয়ার নিয়েছি পনেরো গ্রাম এবং মিল্ক পাউডার নিয়েছি দশ গ্রাম, বেকিং পাউডার এক চা চামচ। আমি সবগুলো উপকরণ মিশিয়ে আমি এটাকে চেলে এটার সাথে মিক্স করব। ডিরেক্ট আমি এটা দিতে পারবো না, তাহলে কিন্তু ভালো হবে না, এটা জমে যাবে। আর এটা কিন্তু এক ধাপে ইউজ করা যাবে না, ধাপে ধাপে ব্যবহার করতে হবে। আর এইভাবে আপনার আলতো হাতে এটাকে মিক্স করে নেবেন। এটা মিক্স হয়ে গেলে আবার পরবর্তীতে আবার আরেকটু দিবেন। এভাবে শুকনো উপকরণগুলো আপনারা খুব ভালোভাবে মিক্স করে নেবেন। আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু বলতে ভুলবেন না, কারণ আমি চাই যে আপনারা পারফেক্ট কিছু তৈরি করুন, সেজন্য আমি পারফেক্টভাবে সব কিছু মেজারমেন্ট ঠিক রেখে আপনাদেরকে বলে দিয়েছি। আমার মিক্সটা হয়ে গিয়েছে। আমি একটি মোল্ডে তেল ব্রাশ করে সেটাতে বেকিং পেপার দিয়ে নিয়েছি। আমি এখন এটাকে ঢেলে দিব। আর অবশ্যই ওভেনে করলে ওভেনটা আপনারা প্রিহিট করে নেবেন পাঁচ মিনিটের জন্য। আর যদি চুলায় করেন সেক্ষেত্রে চুলায় প্যানটা বসিয়ে আপনারা গরম করে নেবেন, তারপরে এটা মিডিয়াম হিটে আপনারা বেক করে নিতে পারবেন। আর ওভেনে করলে একশো ষাট ডিগ্রিতে এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। আর হিটটা অবশ্যই উপরে নিচে হতে হবে। আর যদি আপনারা চুলায় বিট করেন তাহলে কোনো সিলভারের পাতিলে এটাকে বেক করে নেবেন, তাহলে খুব সুন্দর কালার চলে আসবে। এভাবে একটু আলতো করে ট্যাপ ট্যাপ করে দিবেন যাতে ভিতরে বাবলস না থাকে সেজন্য। আর আমি উপরে কিছু বাদাম দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এটা জাস্ট পরিবেশনের জন্য দেখার সৌন্দর্য, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে দিয়ে দিব ওভেনে তিরিশ মিনিটের জন্য। যদি সময়টা কম বেশি হয় সমস্যা নেই, একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। আর আমি কিন্তু এটার পাশাপাশি আর একটা চকলেট পাউন্ড কেকও করে নিয়েছি, সেটার রেসিপিটা আমি আরেক সময় শেয়ার করবো আপনাদের সাথে। আমার কেকটা কিন্তু রেডি, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। আমি উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা দিলে এটা একটু সফট হয় এবং খেতে আর একটু টেস্টি হয়। আর সুগার সিরাপটা হচ্ছে রেশিও হচ্ছে পানি দিবেন আশি মিলি, চিনি দিবেন ত্রিশ গ্রাম, বাটার দিবেন দশ গ্রাম। এটা দিয়ে বয়েল করে তারপর উপরে ব্রাশ করে নেবেন।
দেখুন কত সহজেই মোল্ড আউট করতে পেরেছি আমি, কারণ এটা আমি বেকিং পেপার দিয়ে নিয়েছি তাই কোনো সমস্যা হয়নি। আমি এখন এটাকে কেটে পরিবেশন করব। কাটার পরে আপনার ভিতরটা দেখলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এটাতে কোনো কালার ব্যবহার করিনি। যদি আপনাদের কোনো কালার ব্যবহার করার ইচ্ছা থাকে, একটু ইয়েলো দেখতে হবে, তখন আপনারা হালকা একটু ইয়েলো কালার ইউজ করে নিতে পারেন। আমি একটি প্যালেট নাইফের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। ভিতরটা এটা কিন্তু খুবই সফট হয়েছে, দেখুন ধরে মনে হচ্ছে যে ছুটে যাবে এরকম। আমি খুব আলতো করে ধরতে হচ্ছে আমার, কারণ এটা এখনও একটু গরম, আর তাছাড়া এটা অনেক বেশি সফট হয়েছে। দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে, ফ্লেভারটাও খুব সুন্দর ছিল। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।